বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বর্গ নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আসুন বন্ধুরা, শুরু করি। বর্গের প্রতিটি বাহু সমান, অর্থাৎ বর্গের যে চারটি বাহু আছে, বর্গের সেই সব বাহুগুলো সমান, এবং যেহেতু চারটি বাহু দ্বারা বর্গ আবদ্ধ, তাই বর্গ একটি চতুর্ভুজ। এরপরে আসুন বন্ধুরা, প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ বর্গের যে কোণগুলো থাকে সবগুলো হলো সমকোণ, প্রত্যেকটি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এরপর আসুন বন্ধুরা, বর্গের কর্ণ দুটি সমান, অর্থাৎ বর্গের যে দুটো কর্ণ আছে, কর্ণ দুটো সবসময় সমান। এরপরে আসুন বন্ধুরা, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, অর্থাৎ বর্গের যে দুটো বিপরীত বাহু আছে, এই দেখুন, এই দুটো বিপরীত বাহু এবং এই দুটো বিপরীত বাহু, অর্থাৎ প্রতিটি বিপরীত বাহুগুলো, অর্থাৎ প্রতি জোড়া বিপরীত বাহুগুলো সবসময় কি সমান এবং সমান্তরাল। সমান্তরাল বলতে এই দুটো বাহুর মাঝখানে যেই পার্থক্যটা থাকবে সেটা সবসময় সমান হবে, অর্থাৎ আমি যদি এই বাহুগুলোকে এদিকে ইচ্ছা মতো বর্ধিত করি, কখনো এগুলা মিলিত হবে না। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।